আজ আমরা এমন দশটি গুরুত্বপূর্ণ কোরবানির মাসআলা সম্পর্কে জানব যেগুলো না জানলে হয়তো আমাদের কোরবানি কবুল হবে না। তাহলে চলুন আমরা জেনে নিই। কোরবানি কি ওয়াজিব? উত্তর, কোরবানি শুধু সুন্নত না, বরং নিসাব পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব। হাদিস, যার সামর্থ্য আছে অথচ কোরবানি করেনি সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ। দুই, কার উপর কোরবানি ওয়াজিব হয়? উত্তর, মুসলিম, প্রাপ্তবয়স্ক, মুকিম অর্থাৎ মুসাফির না, নিসাব পরিমাণ সম্পদের মালিক অর্থাৎ সাড়ে বাউন্ন তোলা রূপা বা সমমূল্য। তিন, নারীদের উপর কি কোরবানি ওয়াজিব? উত্তর, হ্যাঁ, যদি তার স্বর্ণ টাকা পয়সা নিসাব পরিমাণ হয় তবে নারীর উপরও কোরবানি ওয়াজিব হয়। চার, এক গরুতে কয়জন কোরবানি দিতে পারে? উত্তর, গরু, মহিষ, ওট ইত্যাদি সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে। শর্ত, সবার নিয়ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। পাঁচ, একজন কয়টি পশু কোরবানি দিতে পারে? উত্তর, একজন চাইলেই একাধিক পশু কোরবানি করতে পারে। যতটা সামর্থ্য ততটা কোরবানি করলে সওয়াব বাড়ে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি কি কোরবানি করবে? উত্তর, যদি ঋণ পরিশোধের পরেও নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কোরবানি ওয়াজিব। সাত, কোরবানির পশুর বয়স কত হওয়া লাগবে? উত্তর, ছাগল, ভেড়া এক বছর, গরু, মহিষ দুই বছর, উট পাঁচ বছর। বয়স না হলে কোরবানি সহি হবে না। আট, পশু কোরবানির সময়সীমা কি? উত্তর, ঈদের প্রথম দিন ফজরের পর থেকে শুরু, শেষ সময় তৃতীয় দিন সূর্যাস্ত পর্যন্ত। নয়, কোরবানির গোশত কিভাবে বন্টন করতে হয়? উত্তর, নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, গরিব মিসকিনদের জন্য তিন ভাগে ভাগ করা উত্তম। দশ, কোরবানির পশুর চামড়া কি করবেন? উত্তর, চামড়া বিক্রি করে টাকা নিজেরা খরচ করা যাবে না, গরিব, মাদ্রাসা বা দ্বীনি প্রতিষ্ঠানে দেওয়া উত্তম। এমন সব চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন।